আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, চরম শত্রু থেকে পরম বন্ধু হতে যাচ্ছে চীন ভারত। সর্বশেষ থাকছে ছয় ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিতের ভিডিও ফুটেজ রয়েছে, দাবি পাকিস্তানের। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চরম শত্রু থেকে পরম বন্ধুতে হতে যাচ্ছে চীন ভারত। দীর্ঘ তিন বছরের টানাপোড়েন ও কূটনৈতিক অচল অবস্থার পর ভারত ও চীন সম্পর্কের নতুন অধ্যায়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দক্ষিণ এশিয়ার দুই বৃহৎ শক্তি ও বিশ্বের অন্যতম বড় অর্থনীতির দেশ দুটি তবে এবার বৈরিতা পেছনে ফেলে নতুন বন্ধুত্বের পথে হাঁটছেন, সেই প্রশ্ন এখনও সামনে এসেছে। সোমবার সন্ধ্যায় নয়াদিল্লির বৈঠকে বসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এটি ছিল ওয়াং ইয়ের প্রায় তিন বছর পর প্রথম ভারত সফর। কূটনৈতিক মহল মনে করছেন, এই বৈঠক শুধু সীমান্ত বিরোধ বা আনুষ্ঠানিক কূটনীতি নয়, বরং দুই দেশের দীর্ঘ তিক্ত সম্পর্ক কাটিয়ে ওঠার গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সফরের অংশ হিসেবে ওয়াং ই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও সাক্ষাৎ করবেন, যা ভারত চীন সম্পর্কের ভবিষ্যৎ দিক নির্দেশনা নির্ধারণে বড় ভূমিকা রাখবেন বলে ধারণা করা হচ্ছে। সীমান্ত ও কূটনৈতিক অচলাবস্থা। দুই হাজার উনিশ সালের পর থেকে ভারত চীন সম্পর্ক তলানিতে ঠেকছিলেন। লাদাখ সীমান্তে সংঘর্ষ, গালওয়ান উপত্যকায় রক্তক্ষয়ী সংঘাত এবং আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে বিরোধের কারণে দুই দেশের মধ্যে সরাসরি আলোচনার ক্ষেত্র সংকুচিত হয়ে যায়। করোনা মহামারীর শুরুর পর ভিসা ও ফ্লাইট বন্ধ হয়ে যাওয়ার কূটনৈতিক ও সাংস্কৃতিক বিনিময়ও থেমে যায়। ওয়াং ইয়ের বর্তমান সফর সেই স্থবিরতা কাটিয়ে ওঠার প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। ট্রাম্পের শুল্ক নীতির প্রভাব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত উচ্চ শুল্ক নীতি শুধু চীন নয়, ভারতের অর্থনীতিতে বড় চাপ তৈরি করেছে। রপ্তানি ও আমদানি উভয় ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হচ্ছে এশিয়ার দুই দেশ। বিশ্লেষকদের মতে, এ কারণেই ভারত ও চীন নিজেদের পারস্পরিক দূরত্ব কমানোর চেষ্টা করছে। ওয়াং ই বৈঠকে বলেন, হাতি ও ড্রাগনকে একসঙ্গে নাচানোই সঠিক পথ। তার বক্তব্য স্পষ্ট, অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হলে ভারত ও চীনের ঘনিষ্ঠ সহযোগিতার অপরিহার্য। পাকিস্তান ইস্যুতে জটিলতা। যদিও সম্পর্কের পুনর্গঠন সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে পাকিস্তান। বেইজিং বরাবরই ইসলামাবাদের ঘনিষ্ঠ মিত্র এবং সন্ত্রাসবিরোধী যুদ্ধে পাকিস্তানকে সমর্থন দিয়ে আসছে। অন্যদিকে দিল্লির কাছে পাকিস্তানি অন্যতম প্রধান নিরাপত্তার হুমকি। বিশেষজ্ঞরা মনে করছেন, পাকিস্তান ইস্যুতে কোনো সমাধান না হলে ভারত চীন সম্পর্কে উন্নতি পুরোপুরি বাস্তবায়ন করা কঠিন হবে। নতুন বন্ধুত্বের সম্ভাবনা। ভারত ও চীন বিশ্বের সবচেয়ে জনবহুল দেশগুলোর মধ্যে শীর্ষ দুইটি দুইয়ে রয়েছে। কূটনৈতিক পর্যবেক্ষকদের মতে, চরম শত্রু হিসেবে পরিচিত দুই দেশ যদি আস্থা ও পারস্পরিক স্বার্থে একসঙ্গে এগিয়ে আসে, তবে এশিয়ার ভূরাজনৈতিক নতুন ভারসাম্য পাবে। এখন প্রশ্ন হচ্ছে, সীমান্ত বিরোধ, পাকিস্তান ইস্যু এবং পারস্পরিক অবিশ্বাস কাটিয়ে উঠতে পারবে কিনা দিল্লি ও বেইজিং, সময় বলে দেবে তার উত্তর। ছয় ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিতের ভিডিও ফুটেজ রয়েছে, দাবি পাকিস্তানের। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি জানিয়েছে, গত মে মাসে ভারত পাকিস্তানের সীমিত সামরিক সংঘর্ষে ভূপাতিত হওয়া ছয়টি ভারতীয় যুদ্ধবিমানের ভিডিও ফুটেজ পাকিস্তানের হাতে রয়েছে। রোববার লাহোরের এক সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, ভারতীয় বিমান ভূপাতিত হওয়ার পরপরই রাডার ডেটা হাতে এসেছিল, তবে প্রমাণ ছাড়া প্রকাশ করা হয়নি। আমাদের হাতে এখন সব ছয়টি বিমানের ভিডিও ফুটেজ আছে। নাকভি জানান, সংঘর্ষ চলাকালে পাকিস্তান সেনা, নৌ ও বিমান বাহিনী ছাড়াও গোয়েন্দা সংস্থাগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি বলেন, ভারতের পরিকল্পনা কোনো বিমান ব্যবহার হবে সবই আগে থেকে আমাদের গোয়েন্দা জানত। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানান, সংঘর্ষের সময় ভারতের সাতটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে একটি পাকিস্তানি ঘাঁটিকে লক্ষ্য করে, তবে কোনো ক্ষেপণাস্ত্র ওই ঘাঁটিতে আঘাত হানেনি। কিছু সীমান্ত পেরোতে ব্যর্থ হয়, কিছু বাইরে গিয়ে পড়ে। পাল্টা হামলায় পাকিস্তানি বাহিনী ভারতীয় সামরিক স্থাপনা টার্গেট করে এবং একটি বড় তেল ডিপো ধ্বংস করে। নাকভির দাবি, এসব হামলায় কোনো বেসামরিক প্রাণহানি হয়নি, তবে একটি ঘাঁটিতে ক্ষয়ক্ষতি হয়েছে এবং বিমান ঘাঁটির একজন সদস্য শহীদ হয়েছেন। নূর খান এয়ারবেসে ভারতীয় মিসাইল আঘাত হানলেও কোনো ক্ষতি হয়নি বলে জানান নাকভি। গত ছয় থেকে সাত মে রাতে ভারত পাকিস্তানের ভেতরে বিমান হামলা চালায়, যাতে অন্তত চল্লিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়। পরবর্তীতে এক সপ্তাহ ধরে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি মিসাইল হামলা চলে। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয় উভয় পক্ষ। পাকিস্তান বিমান বাহিনীর জনসংযোগ মহাপরিচালক air vice marshal Aurangzeb Ahmed বলেছিলেন, পাকিস্তানের প্রতিক্রিয়া ছিল নিজেদের সময় ও স্থান অনুযায়ী। চীনের বিমান বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ওয়াং গ্যাং ও গত মাসে পাকিস্তানের উদাহরণযোগ্য সাফল্য এবং পাইলটের পরিমিত দৃঢ় প্রতিক্রিয়ার প্রশংসা করেন।